ফ্ল্যাক্সিড এটা কিন্তু এইভাবে ভিজিয়ে নেব, বুঝতে পারছো? হ্যালো বন্ধুরা, Life of Bakul এ তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর আজকে আমি যে সিরামটা বানাচ্ছি সেটার মানে বানিয়েছি সেটা আমি তোমাদের আগের ভ্লগেই বলেছিলাম। তো কিভাবে বানাচ্ছি আর এই সিরামের উপকারিতাটা এইটাই তোমাদেরকে আজকে আমি পুরোটা বলবো, আর কিভাবে ইউজ করছি সেটাও বলবো। তো শুরুতেই দেখলে তোমরা দেড় চামচ দিলাম, মানে এক চামচ আর হাফ চামচ দিলাম ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিড তোমরা যে কোনো মুদিখানা দোকানেই কিন্তু পেয়ে যাবে। আর দিলাম ওই যতটা ফ্ল্যাক্সিড দিলাম ততটাই কিন্তু দিলাম চাল, আর দিচ্ছি ওই পনেরো কুড়িটা মতন লবঙ্গ। লবঙ্গ মানে আমরা যে গরম মশলাতে যে লবঙ্গ ব্যবহার করি সেই লবঙ্গ। আর চালটাও কিন্তু ভাতেরই চাল, যে চালটাতে আমরা রোজ ভাত বানাই সেই চালটা। এই তিন রকমের মানে পুষ্টিকর আর আমাদের স্কিনের খুবই উপকারী তিনটে জিনিস দিয়ে আজকে আমি একটা সিরাম বানাবো। সব উপাদানগুলোকে একবার জল দিয়ে ধুয়ে ফেলে দেবো, তারপরে ফ্রেশ জলে এটা বানাবো। এক কাপ জল, যে জলটা আমরা খাই মানে পরিষ্কার ফ্রেশ জলটা দিলাম। দিয়ে এটাকে আমি কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি। ঠিক দশ মিনিট সিমে গ্যাসে এটা হবে। আর হওয়ার সময় যতটা টাইম হবে কিন্তু সমানে কিন্তু নেড়ে যেতে হবে, একবারও থামিয়ে দিলে হবে না নাড়ানো নাড়াটা সমানে চামচ দিয়ে দিয়ে নেড়ে যেতে হবে। ঠিক দশ মিনিট মতন এটা গ্যাসের মধ্যে হবে। আর এই দশ মিনিট পরে এটাকে ছেঁকে নেবো। এই গরম থাকা অবস্থাতে কিন্তু আমাকে এটা ছাঁকতে হবে। ফ্ল্যাক্সিড দিয়ে সিরাম বানাচ্ছি, আর ফ্ল্যাক্সিডের গুণাগুণটা তো তোমাদেরকে জানতে হবে বলো তো। ফ্ল্যাক্সিড হচ্ছে রূপচর্চাতে খুবই উপকারী একটা উপাদান। এই ফ্ল্যাক্সিডে থাকে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আর ফ্যাটি অ্যাসিড, আর থাকে ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কি করে আমাদের স্কিনটাকে টান টান করে, উজ্জ্বল করে আর সবসময় হাইড্রেট রাখে। আর স্কিন হাইড্রেট থাকার কারণে কি হয়, স্কিন কুঁচকে যায় না, মানে বলি রেখা পড়ে না, আর খুব অয়েলি হয়ে থাকে। আমরা যদি নিয়মিত ফ্ল্যাক্সিড জেল ইউজ করতে পারি স্কিনের জন্যে, তাহলে কিন্তু স্কিন আমাদের মানে নরম, আর গ্লাস স্কিন হবে, আর হবে স্বাস্থ্যোজ্জ্বল স্কিন। আর এরপরে আসছে চাল, যেটা আমি ফ্ল্যাক্সিডের সমান সমানই কিন্তু এটার মধ্যে দিয়েছি। আমরা সবাই জানি কোরিয়ান স্কিন কেয়ারে চালের একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কেননা চাল হচ্ছে ন্যাচারাল ময়শ্চারাইজার। আর চাল কি করে, আমাদের স্কিনে যে কালো দাগছোপ থাকে সেগুলোকে কিন্তু দূর করে আর স্কিনটাকে সতেজ রাখে। আর দিয়েছি লবঙ্গ। স্কিন কেয়ারে লবঙ্গও কিন্তু খুবই উপকারী একটা উপাদান। লবঙ্গের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিব্যাকটেরিয়াল কী করে, আমাদের স্কিনে কিন্তু ব্রণ হতে দেয় না, মানে স্কিন যে ফেটে যায়, ব্রণ হয়ে যায়, দাগছোপ হয়ে যায়, সেগুলো কিন্তু লবঙ্গ কখনোই হতে দেয় না। হয়ে গেল আমার সিরাম বানানো। এর মধ্যে একটু অ্যাড করব গ্লিসারিন। তোমরা সবাই জানো গ্লিসারিন আমাদের স্কিনের কত বড় বন্ধু। মানে এই পুরো সিরামটার মধ্যে ঠিক হাফ চামচ আমি অ্যাড করলাম গ্লিসারিন, কেননা গ্লিসারিন হাইলোরনিক অ্যাসিড বলতে কিন্তু গ্লিসারিনকেই বোঝায়। আর স্কিনের জন্য হাইলোরনিক অ্যাসিড তো খুবই উপকারী, সেটা আমরা সবাই জানি।
যেটা বানানো হলো যে সিরামটা, সেটা তোমাদেরকে আমি মানে আমার স্কিনে ইউজ করে দেখাচ্ছি। তো যে কোনো কিছুই ইউজ করার আগে, মানে যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার বা যাই কিছু আমরা স্কিনে মাখি না কেন, তার আগে আমাদের স্কিনটাকে একটু পরিষ্কার করে নিতে হয়, তাই তো? তো আজকে আমি মানে খুব সহজে স্কিনটা পরিষ্কার করব, কেননা এই শীতকাল তো সবারই কম বেশি একটু কুড়েমি লাগে, তো সেই জন্যে আর কি মানে সহজে অথচ একটু স্কিনটাও পরিষ্কার হবে, সবটা হবে, সেরকম ভেবে একটা আমি তোমাদেরকে টিপস দিচ্ছি বলতে পারো। মানে এই টিপসটা আমিও হামেশাই করি আর কি, ইউজ করি এই টিপসটা। তো চলো তোমাদেরকে দেখাই সেই টিপসটা। দেখো আজকে আমি ফেস ওয়াশ দিয়েই মুখ ধোবো। এ দেখো এই ফেস ওয়াশটা ইউজ করছি আমি। এমনি ফেস ওয়াশ ইউজ খুব কমই করি, তো এই ফেস ওয়াশটাই মানে ইউজ করলে আমি এইটাই ইউজ করি। তো দেখো এই যে এক ড্রপ নিলাম ফেস ওয়াশ, হ্যাঁ, আর এই ফেস ওয়াশের মধ্যে নেবো এই দেখো হাফ চামচেরও কম বেসন। তো এটা তোমরা চাল গুঁড়ি, বেসন বা মুসুর ডালের গুঁড়ো, আর বেসনটা যদি ছোলার বেসন হয় সেটা কিন্তু বেশি ভালো হয়, মানে আমাদের স্কিনের জন্যে ছোলার বেসনটা খুব উপকারী। তো না হলে তোমরা নিতে পারো মটর ডালের বেসন, কিন্তু স্কিনের যে কোনো রূপচর্চা যখন করবে চেষ্টা করবে ছোলার বেসনটা ইউজ করতে। মানে বেসন বলতে কিন্তু রূপচর্চাতে ছোলার বেসনটাই সব থেকে ভালো। তো যাই হোক, এদিকে নিলাম ফেস ওয়াশ আর বেসন, আর তার মধ্যে নিচ্ছি কয়েক ফোঁটা জল। এটা দিয়েই আজকে আমার ফেস ওয়াশ হবে, স্কিনটা ওয়াশও হবে প্লাস স্ক্রাব হয়ে যাবে।
দেখো পুরো মুখটাতে, মানে এখন শীতকালে একটু কুড়েমি তো লাগেই বলো, মানে সবসময় মনে হয় ও আর পারি না, অত রকম করে এই প্যাক রেডি করে মুখে মাখতে আর পারি না, তাই মনে হয়। তো সেই সময়গুলোতে যখন এরকম কুড়েমি হবে তখন একটু ফেস ওয়াশের সঙ্গে বেসন দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে, তাতেও খুব পরিষ্কার হয়। আর একটু ভালো করে বেশ মুখে স্ক্রাব করে নেবে এই দু তিন মিনিট মতো, আর এরপরে দেখবে মুখটা কত পরিষ্কার হয়ে যাবে। মানে তোমরাই অবাক হয়ে যাবে, নিজেরা যখন করবে না তখন তোমরা দেখে অবাক হয়ে যাবে যে এত পরিষ্কার হলো ফেস ওয়াশ করে, তাই মনে হবে। এই দেখো একটু গরম জল নিয়েছি আর তাতে এই টাওয়েল রুমাল ভিজিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। সেই সব সময় তো আমাদের হয় না, শীতকালে রাত্রের দিকে তোমরা এভাবে কিন্তু মুখ পরিষ্কার করে নিতে পারো, মানে ফেস ওয়াশের সঙ্গে একটু বেসন মিশিয়ে। মানে দু তিন দিন পর পর হয়তো হচ্ছে না তোমার রূপচর্চা, কিছুতেই সময় পাচ্ছ না নানা ঝামেলাতে, তখন এই ফেস ওয়াশের সঙ্গে একটু কিছু মিশিয়ে দেখো একদম পরিষ্কার হয়ে গেল। ফেস ওয়াশ দিয়েও মুখ পরিষ্কার হলো, আবার একটু স্ক্রাবও হয়ে গেল। দেখো একদম মানে মনে হচ্ছে আমি বোধহয় কোনো প্যাক লাগিয়ে মুখ পরিষ্কার করলাম, এতটাই পরিষ্কার হয়ে গেছে। মানে হয় না আমরা যখন স্কিন পরিষ্কার করি তখন মানে আমরা হাত দিয়েও বুঝতে পারি কতটা পরিষ্কার হয়েছে বলো, স্কিনটা একদম মানে প্লেন হয়ে যায়। ফ্ল্যাক্স সিড দিয়ে সেই সিরামটা মাখবো, তোমাদেরকে মেখে দেখাবো। এটার মধ্যে ঢেলে নিলে আমার ইউজ করতে সুবিধা হবে। তো আজকেও আমি তোমাদেরকে এই ড্রপার দিয়েই ইউজ করে দেখাবো। দেখো, আর এই যে তিসি বা ফ্ল্যাক্সিড, এটা কিন্তু আমাদের খাওয়া যতটাই ভালো ততটাই কিন্তু টপিক্যালি, মানে আমরা স্কিনের উপরে ডাইরেক্ট যদি এটাকে ইউজ করি সেটাও কিন্তু খুব ভালো। কেননা এই ফ্ল্যাক্সিডে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আর ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের ভেতর থেকেও শরীরটাকে যতটাই ভালো রাখে, ওপর থেকেও ইউজ করলে ততটাই স্কিনটা, মানে আমরা এই সিরামটা যদি এক সপ্তাহ নিয়মিত ইউজ করো তোমরা, এত সহজে তো বানালাম দেখলে, একদম ঘরে থাকা জিনিসগুলো দিয়েই। এ দেখো হালকা একটা লবঙ্গের শুধু গন্ধ, অতগুলো লবঙ্গ দেওয়া হয়েছে ওই জন্যে হালকা লবঙ্গের একটা গন্ধ। আর তোমরা এটা এই শীতকালে এখন এই বাইরে রেখেই ইউজ করবে, কেননা ওই যে বানানোর পর থেকে এতদিন আমার বাইরেই আছে, কোনো রকম কোনো আলাদা স্মেল আসেনি। যেহেতু ফ্ল্যাক্সিড জেলটা রয়েছে, মানে মনে হচ্ছে যেন মানে অ্যালোভেরা জেলটা যেমন হয় না সেরকম মনে হচ্ছে আর কি। একদম পুরো মুখটাতে এইভাবে ভিজিয়ে নেবে, বুঝতে পারছো কিভাবে? বুঝতে পারছো? একদম পুরো স্কিনটা কিন্তু ভিজে ভিজে গেছে। স্কিনটাকে একটু সজাগ করে দিলাম। চলো তোমরা বানাবে বাড়িতে, বানিয়ে ইউজ করবে, খুব ভালো এটা স্কিনের জন্যে খুব ভালো। অথচ একদম ঘরোয়া জিনিস দিয়ে, শুধু তোমাকে ফ্ল্যাক্সিডটা একটু কিনে নিতে হবে, অল্প করে দেখবে ছোট ছোট পাউচ প্যাকেটে বিক্রি হয়, মানে এখানে তো হয়, আর তো বাকি তো বাড়িতেই থাকে। চলো এরপরেই পাঁচ সাত মিনিট এটা যখন একটু শুকনো হয়ে যাবে তখন তুমি বাড়িতে থাকা যেটা ইউজ করো তুমি, ময়শ্চারাইজার, কোল্ড ক্রিম যাই ইউজ করো সেটা ইউজ করবে। আর আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।